তো গাইস ফাইনালি অনেক কষ্ট করার পরে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। কেমন ফিলিংস বলো, এক্সপেরিয়েন্স লাইফে ফার্স্ট টাইম এরকম রাস্তা?
ফিলিংস কি বলবো, একদিকে ভালো একদিকে খারাপ।
আমরা এখন চলে আসছি আরেকটা সাজেকে। সাজেকের থেকে এই ভিউটা কম না। ওরে গাইস, সকাল সকাল আসলে এগুলাতে মেঘ জমে থাকবে মেবি। আমরা কালকে আসতে পারি কিনা ট্রাই করবো। ওই দিক থেকে দেখেন আর তিনটা বাইক আসতেছে। এগুলার এক্সপেরিয়েন্স ভাই অন্যরকম, প্রো রাইডার এগুলাই বলে। মানে কি একটা অবস্থা, মানে চাউলের বস্তা মেবি এগুলা। আস্তে আস্তে হচ্ছে একটা গ্রাম পাইছি আমরা। এই যে এখানে বেশ কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে। আমরা এখন একটু ব্রেক নিচ্ছি আর কি, এখন আবার রওনা দিব। কতক্ষণ লাগতে পারে ভাই আরো?
বেশি লাগবে না, দুই পাঁচ ছয় মিনিট লাগবে আর কি।
আরো পৌঁছাইতে?
হ্যাঁ।
আপনারা লং টাইম পরে আমরা চলে যাচ্ছি আবারও নেটওয়ার্কের বাইরে। নতুন বছরের উপলক্ষে হচ্ছে আমরা কোনো জায়গায় ঘুরতে পারি নাই, মানুষ সাজেক গেছে, কক্সবাজার গেছে, বাট আমরা হচ্ছে নতুন বছরে শুধু বাসায় ছিলাম। শুধু নতুন বছর না, আমরা হচ্ছে পুরো একটা মাস হচ্ছে আমরা বাসায় ছিলাম। গত মাসে আমরা বাইরে কোথাও যাইতে পারি না, that's why আজকে চলে যাচ্ছি একেবারে নেটওয়ার্কের বাইরে। আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বোটঘাটে, এখান থেকে আমরা আমাদের গন্তব্যে যাবো আর কি। গাইস বাসার থেকে হচ্ছে দশ মিনিট সিএনজিতে করে চলে আসলাম। এখন হচ্ছে এটা হচ্ছে আমরা যেখানে যাব বোধঘাটটা আর কি। এখান থেকে আরো আমাদের প্রায় দুই ঘন্টা বোট জার্নি করতে হবে। দেন ওইখান থেকে হচ্ছে আমরা বাইকে করে যাবো আরো প্রায় তিন চার ঘন্টা। ফাইনালি দুই ঘন্টা মতো জার্নি করতেছে। আসলে এই বোটগুলো হচ্ছে একটু স্লোলি চলে, ইঞ্জিন চালিত বোট তো একটু কম চলে। আরো মেবি দশ পনেরো মিনিট পরে পৌঁছাবো আর কি। ফাইনালি গাইস পৌঁছে গেছি হচ্ছে এই সেই কাঙ্ক্ষিত জায়গা, যেখান থেকে হচ্ছে আমরা বাইকে করে চলে যাবো আরো প্রায় তিন চার ঘন্টার রাস্তা। লাভ নাই। এগুলো হচ্ছে টোটালি অন্যরকম এক্সপেরিয়েন্স, লাইফে ফার্স্ট টাইম হচ্ছে এরকম জায়গায়, মানে কি একটা অবস্থা। মানে রাস্তাগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কাঁচা রাস্তা আর কি। মানে এই এখানে হচ্ছে আমরা যে বাইক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পালসার, এটা দেড়শো সিসির একটা বাইক। এই রোডগুলোতে ভাই যারা মানে নতুন নতুন রাইড করবে তারা টোটালি যাইতে পারবে না। কি একটা অবস্থা, সম্পূর্ণ হচ্ছে কাঁচা রাস্তা। আমরা হচ্ছে অর্ধেক রাস্তা আসছিলাম ইট সিলিং দিয়ে, বাট এখন যেগুলো যাচ্ছি টোটালি কাঁচা রাস্তা। কাঁচা রাস্তা হলেও ঠিক আছে, বাট রাস্তাগুলো হচ্ছে একেবারে ডেঞ্জারাস। তো মেরিরা হচ্ছে চলে গেছে, আমরা দুটো বাইক নিয়ে যাচ্ছি। আর গাইস সাইডে হচ্ছে কুয়াশা অলরেডি পড়ছে, এই যে সাইডে হচ্ছে মেঘ। ওহো, মানে আসলে এইগুলো দেখার জন্য চলে আসছি। আমরা এখন একটু ব্রেক নিচ্ছি আর কি, এখন আবার রওনা দিব। আর কতক্ষণ লাগতে পারে I don't know, কতক্ষণ লাগতে পারে ভাই? আরো
বেশি লাগবে না, দুই পাঁচ ছয় মিনিট লাগবে আর কি।
আরো পৌঁছাইতে?
হ্যাঁ।
তাহলে আমরা পৌঁছে গেছি মেবি। ওয়াও, তাহলে আমরা এখানেই থাকবো। আর আসছি যে এখানে হচ্ছে ম্যাক পাইছিলাম আর কি, হালকা পাতলা, যেহেতু একটু দেরি হয়ে গেছে, অলমোস্ট বারোটা বাজতেছে মেবি, তো that's why আর কি। আচ্ছা ওকে, দেখতে থাকেন, let's see. এই যে আর রাস্তাগুলো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কাঁচা রাস্তা ভাই। এখানে রাইডারগুলোকে একদম বলতে হবে প্রো রাইডার। হ্যাঁ, নর্মালি হচ্ছে আমরা যে এই রাস্তাগুলোতে রাইড করি ওইগুলাতে হচ্ছে আমাদের খবর হয়ে যায়, বাট এই রাস্তাগুলোতে রাইড করা এটা টোটালি মানে অসম্ভব বলতে পারা যায় আর কি, মানে এক্সপিরিয়েন্স লাগে এগুলাতে রাইড করতে গেলে। আমার সাইডে দেখেন মেঘ জমে আছে, ওরে ভাই। ওই যে ওই দিক থেকে দেখেন আর তিনটা বাইক আসতেছে। এগুলার এক্সপিরিয়েন্স ভাই অন্যরকম, প্রো রাইডার এগুলাই বলে। মানে কি একটা অবস্থা, মানে চাউলের বস্তা মেবি এগুলা, এগুলাই হচ্ছে প্রো রাইডার, বুঝছেন ভাই? এগুলো হচ্ছে টোটালি অন্যরকম এক্সপেরিয়েন্স। লাইফে ফার্স্ট টাইম নাম শুনছিলাম এই জায়গাটার, বাট আসা হয় নাই, ফার্স্ট টাইম। জায়গার নাম বলতেছি না, এটা সিক্রেট। আর এখানে হচ্ছে চাইলে যে কেউ আসতেই পারবেন না, এটা খুবই হচ্ছে একদম দুর্গম এলাকা। আস্তে আস্তে হচ্ছে একটা গ্রাম পাইছি আমরা। এই যে এখানে বেশ কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে। ওয়াও,
দিবা।
এখানে একটা গ্রাম আছে ছোটখাটো। মেইনলি হচ্ছে আমরা আসছিলাম এই গ্রাম থেকে, এখান থেকে একটু দূরে যাবো। ও সম্পূর্ণ হচ্ছে অফরোডিং। যারা অফরোডিং করতে ভালোবাসেন তাদের জন্য এই রাস্তাটা বেস্ট। আমরা এখন চলে আসছি আরেকটা সাজেকে। সাজেকের থেকে এই ভিউটা কম না। ওরে গাইস, সকাল সকাল আসলে এগুলাতে মেঘ জমে থাকবে মেবি। আমরা কালকে আসতে পারি কিনা ট্রাই করবো। জাস্ট লুক, ওই যে ছোট্ট একটা গ্রাম আছে, আর ওই গ্রামে হচ্ছে মেঘ জমবে আর কি সকাল সকাল। তো আমরা এখানে একটু ব্রেক নিলাম ভিউটা নেওয়ার জন্য।
ভাই রে ভাই, প্রতিকূল পরিবেশ যাকে বলে, কিভাবে যে আসছি মানে মনে হয় কখন জানি বাইক থেকে পড়ে যায়।
সেম আমারও এরকম হয়েছিল।
তোমার বাইক দিয়ে তো তুমি এখানে পাঁচ মিনিটও টিকবা না।
ধরো এগুলো নাও।
ও
তো গাইস ফাইনালি অনেক কষ্ট করার পরে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। কেমন ফিলিংস বলো, এক্সপেরিয়েন্স লাইফে ফার্স্ট টাইম এরকম রাস্তা?
ফিলিংস কি বলবো, একদিকে ভালো একদিকে খারাপ। মানে
ভালো কোন দিকে, খারাপ কোন দিকে?
ভালো কেন লাগতেছে সেটা বলি, কারণ হচ্ছে এই সাইডের জায়গাগুলোতে আমি লাইফে কখনো আসি নাই, তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম। তো মানে কেমন হবে অনুভূতিটা একটু ভালো ছিল, কিন্তু রাস্তাগুলোর জন্য হচ্ছে মানে খারাপ আর কি।
আচ্ছা এদিকে আসো, একটু দেখাও। আমাদের এখন থেকে আমাদের বাস স্থান হচ্ছে এই জায়গায়। ওয়াও, এই যে আমরা হচ্ছে এই সুন্দর ঘরটাতে থাকবো।
ও
কয়দিন থাকতে পারি বলো?
থাকবো দুই তিন দিন, দেখি কয়দিন থাকা যায়।
ওইটা একটু দেখাও।
অসাধারণ ভিউ।
ওয়াও, ওই যে নিচেও হচ্ছে বাড়ি আছে, ওই যে অনেকগুলা। আসলে এই জায়গাগুলা দেখতে যেমন সুন্দর, মানে আমরা হচ্ছে ঘুরতে এসে যেমন ধরেন কয়েকদিনের জন্য এসে হচ্ছে এখানে এনজয় করি, বাট এখানে যদি একেবারের জন্য মানে বসবাস করেন তাহলে কিন্তু খুবই প্যারাদায়ক হবে। কারণ হচ্ছে এখানে যদি অসুস্থ হয়ে যান তাও অনেক কষ্ট হবে, আবার হচ্ছে কি হাট বাজার খেতে অনেক কষ্ট হবে যদি হঠাৎ করে তোমার লবণ ফুরিয়ে যায়, মানে কারো থেকে চেয়ে নিব ওই ইয়াটা মনে হয় এখানে হবে না, মানে একেবারে মাস বাজার করে রাখতে হবে, না হলে ভাই রে ভাই এত দূরে কি বলবো।
আচ্ছা, এখন এই পর্যন্ত, নেক্সট ব্লগিং শুরু হবে, দেখি কখন থেকে কি করা যায়।